জয় যিশু, গুড মর্নিং। ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে আবার আমি পুনরায় চলে এলাম। আমি 2 দিন খুবই ব্যস্ত ছিলাম, প্রভুর কাজেতেই ব্যস্ত ছিলাম, যার ফলে আমি সকালবেলা বসতে পারছিলাম না, কারণ আমাকে সকালে বেরিয়ে যেতে হচ্ছিল। কিন্তু আজকে প্রভু পুনরায় আমাকে তার বাক্যের মধ্যে দিয়ে আবার আপনাদের সম্মুখে নিয়ে আসতে সাহায্য করেছে। তাই আজকের বাক্য হচ্ছে যে প্রেম এবং নম্রতা আমাদের অবশ্যই দরকার আছে। প্রেম নম্রতা যদি না থাকে আমরা ঈশ্বরের কাজ করতে পারবো না। ঈশ্বরের কাজ করতে গেলে আপনার মধ্যে ঈশ্বরের যে প্রেম, সেই প্রেম আপনার মধ্যে থাকা উচিত, নম্রতা থাকা উচিত, আপনার জীবনে ত্যাগ স্বীকারের থাকা দরকার আছে। কেন উচ্চ মনোভাব রাখলে চলবে না। বাইবেল বলছে যে নিজেকে নত করে তাকে উন্নত করা যাবে। তাই আপনি যদি ঈশ্বরকে জেনেছেন, প্রভুকে জানেন, প্রভুকে বিশ্বাস করেছেন আর প্রভুর কাজ করতে চান, তাহলে অবশ্যই আপনাকে ঈশ্বরের প্রেমে নম্রতায় আপনাকে প্রভুর কাজ করতে হবে। তাই দেখি আজকে একজন ব্যক্তির বিষয় আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই। সে বিষয় হচ্ছে আজকে আমরা শতপতির বিষয় দেখব। একজন শতপতি, সে উচ্চপদস্থ ব্যক্তি ছিলেন, কেন তার আন্ডারে 100 সেনাপতি কাজ করত, তার বাড়িতে অনেক চাকর বাকর কাজ করত, কিন্তু তাদের মধ্যে একজন চাকরের শরীর খারাপ হয়ে যায়। কিন্তু সেই চাকরকে বা সেই চাকরের সুস্থতার জন্যে সে কার কাছে গেল? প্রভু যিশুর কাছে গেল। কিন্তু যিশু খ্রিস্টের সময় শাসনবর্গ কার হাতে ছিল? রোমানদের হাতে। রোমানরা শাসন করত, আর সেই রোমানরা যখন শাসন করত তাদের ক্ষমতা ছিল। কিন্তু সেই সেনা শতপতি, রোমান সেনাপতি কার কাছে আসছে? প্রভুর কাছে। সে শতপতি থাকা সত্ত্বে তার পদকে সে তাচ্ছিল্য করেছে। যিশুর কাছে আসতে গেলে আপনাকে নত করতে হবে। তার উচ্চপদস্থ তার কাজকে সে তাচ্ছিল্য করে প্রেম মনোভাব রেখে, নম্র মনোভাব রেখে আজ প্রভুর কাছে এসে তার দাস যেন সুস্থ হয়। সে তো পারত, তার বাড়িতে একটা চাকর অসুস্থ, তাতে কী হয়েছে, আরও তো অনেক চাকর বাকর আছে, একটা চাকর মরে গেলে তাদের কোনো ব্যাপার নয়। যেমন বর্তমান সমাজে যেমন বড় লোকদের কাছে কোনো ব্যাপার নয়, গরিবদের কোনো মূল্য নেই। তারা জানে আমার বাড়িতে কাজ করছে, আজকে কাজ করবে পোষাবে না, আবার একটা আমার বাড়িতে কাজের লোক চলে আসবে, কারণ টাকা, আমি টাকা দেবো, লোক চলে আসবে। কিন্তু শতপতির মনোভাব সেরকম ছিল না। শতপতির মনোভাব ছিল এটাই যে আমার দাস সুস্থ হোক, কেন তার মধ্যে প্রেম ছিল, তার মধ্যে সেই নম্রতা ছিল। কিন্তু আজকে আপনার জীবনে সেই জিনিস আছে?
আজ আপনি প্রভুর ভক্ত হন বা ইভাঞ্জেলিস্ট হন বা পাস্টার হন, কিন্তু আপনার মধ্যে সেই প্রেম, আপনার মধ্যে নম্রতা অবশ্যই থাকা প্রয়োজন। প্রভুর বাক্য আমাদেরকে এটাই শেখায় যে শতপতি একজন যদি তার পথকে তাচ্ছিল্য করে আজ প্রভুর কাছে আসতে পারে, আপনি কেন আসতে পারেন না? আপনি কেন প্রভুর কাছে নিজেকে নতনম্র করতে পারেন না? আপনি করুন, দেখবেন ঈশ্বর অবশ্যই আপনাকে আশীর্বাদ করবে। তাই আপনার মধ্যে যদি নম্রতা থাকে, আপনার মধ্যে যদি সে উচ্চ মনোভাব না হয় যে নিজেকে, বা প্রভুর বাক্য বলছে নিজেকে নত করো, তোমাকে উন্নত করা যাবে। যদি আপনি নিজেকে নত করেছেন, ঈশ্বর কাজ করবে। আজ সেই শতপতি নিজেকে নত করেছিল বলে প্রভু শুধু বাক্য বলেছিল, তাতেই তার দাস সুস্থ হয়েছিল। তাই আপনি যদি নিজেকে নতনম্র করেন, আপনি যদি সেই প্রেমে চলেন, আপনি যদি ত্যাগ স্বীকার করেছেন, ঈশ্বরের কাজ করছেন, কিন্তু আপনার মধ্যে ত্যাগ নেই। আর ত্যাগ স্বীকারই হচ্ছে সবথেকে বড় বিষয়। কারণ আজ প্রভু যিশু আপনার আমার জন্য নিজের জীবনকে ত্যাগ করে দিয়েছেন, আপনার আমার জন্য নিজের জীবনকে বলিদান দিয়ে দিয়েছেন। তাই জন্য তো আজকে ত্রিভুবনে তার নাম শ্রেষ্ঠ। আর শতপতির নাম আছে, বাইবেলে লিখিত রয়েছে, জল জল করছে তার নাম, শতপতির নাম। কেন? তার মধ্যে নম্রতা ছিল, তার মধ্যে সে প্রেম ছিল। তাই আপনার জীবনে যদি নম্রতা থাকে, আপনার জীবনে যদি ঈশ্বরের জন্য প্রেম থাকে, যে ত্যাগ স্বীকার থাকে, তাহলে আপনার নামও একদিন জল জল করবে। হালেলুয়া। আর শতপতির নাম আমরা সকলে স্মরণ করি, আর শতপতির নাম নিয়ে আমরা প্রত্যেকে প্রচার করি। কিন্তু শুধু প্রচার করলে হবে না, তাই না বাক্যে বলছে, বাক্যে এবং জিহ্বাতে নয়, কার্যে এবং সত্যে, যেন আমরা কার্যে এবং সত্যে চলি। ঈশ্বরের বাক্য আমাদেরকে এটাই শিক্ষা দেয়। জয় যিশু। ঈশ্বর এই বাক্যে আশীর্বাদ করুক। ফেসবুক লাইভে যারা দেখবে, ঈশ্বর প্রত্যেককে ছুঁয়ে দিক। এই প্রার্থনা বিনতি যিশু নামে চাই প্রভু, আমেন।